টাকার বিনিময়ে দেদার চাকরি বিক্রি করেছেন জীবনকৃষ্ণ সাহা। অন্তত পঁচাত্তর জনের কাছে চাকরি বিক্রি করে টাকা নিয়েছিলেন ধৃত বড়োয়ার তৃণমূল বিধায়ক। ব্যাঙ্কশাল আদালতে পেশ করা রিপোর্টে এমনই জানিয়েছে ইডি। মোট চল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, পরিমাণ আরও বাড়তে পারে বলে করা হয়েছে আশঙ্কা। সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে নেওয়া হতো টাকা, যদিও অধিকাংশ ক্ষেত্রে কেউই চাকরি পাননি। ধৃত বিধায়ক ছাড়াও তার স্ত্রীর অ্যাকাউন্টে এই টাকা জমা পড়েছে বলে রিপোর্টে দাবি করেছে কেন্দ্রীয় সংস্থা। তারা আরও জানিয়েছে, চাকরির বিনিময়ে প্রাপ্ত টাকা দিয়ে ঘনিষ্ঠদের নামে জমি ও সম্পত্তি কিনেছেন ধৃত বিধায়ক। এদিকে আদালতে পেশ করা ইডির রিপোর্ট ভিত্তিহীন বলে দাবি করেছেন ধৃত জীবনকৃষ্ণ। সেই সঙ্গে মোবাইল ফেলে দেওয়া কিংবা পালিয়ে যাওয়ার চেষ্টার যে অভিযোগ উঠেছে তা নস্যাৎ করে দিয়েছেন তিনি।
আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, আমাদের টার্ন ওভার হয় ইয়ারলি দু কোটি টাকা। কোথায় তো এই নিয়ে কোনো কিছু না, আমরা ব্যবসায়ী পরিবারের লোকজন, ঠিক আছে, কোনো রকম তথ্য প্রমাণ নাই। তদন্ত সহযোগিতা করছি। আমি ওখানে পুকুরে, আমরা যদি সাড়ে সাতটার সময় যাই, আমি পুকুরে দাঁড়িয়ে, আমরা গ্রামের ছেলে সেখানে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে গিয়ে আমাকে যদি ধরে তাহলে আমি কি বলবো? সহযোগিতা করিনি, আমি পালিয়ে পালিয়ে যাবো। আমরা তো এমএলএ, কোথায় পালিয়ে যাবো আমরা? আমাদের যাওয়ার জায়গা কই?
জীবনকৃষ্ণ নিয়ে মুখ খুলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এজেন্ট হিসেবে কাজ করেছেন বলে তোপ দাগেন।
জীবনকৃষ্ণ সাহার মতো অনেকেই পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল। এর আন্ডারে অনেকে সাব এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে। কান টেনেছেন, মাথা টানুন। যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে, এসআইআর নিয়ে, তাদেরকে বলবো চাকরি চোর গদি ছোড়।
ইডির বিশেষ আদালতে বারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে জীবনকৃষ্ণ সাহাকে। বিধানসভা ভোটের আগে জীবনকৃষ্ণকে নিয়ে তৃণমূলের অস্বস্তি আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। News time.